প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়া এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কন হাম্বল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যান উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা নাই থাকতে দেয় না কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাববুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এ চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান ওসা হালান খোর সামনে আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে খামির বানায় আর পরে আস্তাকল রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগির্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদালতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফির উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক কে আসে বা যুবক বলে আস্তাক ফির্লা আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে এস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সবসময় পড়তে থাকি আস্তাক ফির্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে এ মোস্তাজ দাওয়া বানিয়ে দিয়েছে احمد ابن রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে হাম্বালের দেখে মরতে পারি আমি যেন ইমাম হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু দিতে পারি ইবনে আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখার সাক্ষাৎ পাওয়ার জন্য ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আমি নিজেই আহমদ হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া এইভাবে কবুল করে নিবে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এসতেক ফার সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সময় নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাকল্লা কি পড়তেন তিনবার পড়তেন আস্তাকল্লা আস্তাক ও ফিরুল্লাহ আস্তাকল্লা পড়তে রাজি আছেন অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক ফার হচ্ছে এটা আস্তাক ও ফিরুল্লাহ